এটা হচ্ছে আমাদের সীমান্ত বাংলাদেশের, এরপরে সব কিছু হচ্ছে ভারতের ভিতরে। কিন্তু ভাই একটা জিনিস দেখেন আপনারা, যে বাংলাদেশের ভিতরে সৌন্দর্য বলে কিছুই নাই। ভারত সারা জীবন আমাদের এভাবেই ভোগ দখল করে খাচ্ছে। তারা সিংহভাগটাই নিয়ে নেছে তাদের ভিতরে, আমাদের সীমান্ত তারা তাদের ভিতরে নিয়ে নিছে। এটি হচ্ছে আমাদের সীমান্ত। এর উপরে যদি বলা যায়, উপরে তেমন কিছুই সৌন্দর্য নেই, কিন্তু সমস্ত সৌন্দর্যের জায়গাটা হচ্ছে ওদের ভিতরে। মাঝখানে দেখা যাচ্ছে একটা নালা বা হ্রদের মতন, কিন্তু সেই নালা হ্রদের ঢাল দুই সাইডটাই ভারত তারা জোর দবল করে দখল করে রাখছে। আসলে এটা মানবিক দৃষ্টিতে এবং খুবই কটুজনক যে বাংলাদেশকে তারা সারা জীবনই এরকমের চুষে চুষে খাচ্ছে আর ওরা বড় হচ্ছে, আর আমরা বাঙালিরা নিরুপায় হয়ে সব কিছুই মেনে নিচ্ছি ওদের সেই অত্যাচারগুলো। দেখেন কতটা অমানবিক হলে আসলে এরকম একটা কাজ করতে পারে যে বাংলাদেশের সীমান্ত ওভারটেক করেও তারা দখল বসাইছে।
আমি এখন ইন্ডিয়া।